আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে অনেক টাকা বেতনে 200 মহিলা কর্মী নিবে কাতার। কাতারে বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত? এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে কাতারে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এইরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে কাতারের এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে তিনটি পদে 200 জন মহিলা কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Soul Associate. আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে মেসার্স সোল অ্যাসোসিয়েট, যার RL number 1037। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই 200 জন কর্মী যাবে কাতারের এই একটি কোম্পানিতে। এখানে এজেন্সির ঠিকানা ও যোগাযোগের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এজেন্সির ঠিকানাটি হচ্ছে হাউস নং 7, 5/2, রিগডেল শপিং কমপ্লেক্স, নবমতলা, নর্থ বাড্ডা অর্থাৎ দক্ষিণ বাড্ডা, গুলশান, ঢাকা 1212। কন্ট্যাক্ট বা যোগাযোগের নাম্বার হচ্ছে 01717041595। আবারও বলছি, কন্ট্যাক্ট বা যোগাযোগের নাম্বারটি হচ্ছে 01717041595। এখানে দ্বিতীয় কলামে গন্তব্য দেশের নামে বলা হয়েছে কাতার। 3 নং কলামে নিয়োগকারী কোম্পানির নাম ও ঠিকানা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো কাতারে গিয়ে কোন কোম্পানির অধীনে কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে Gulf resource man power supply. আবার বলছি, কাতারের এই কোম্পানিটির নাম হচ্ছে Gulf resource man power supply. এটি কাতারের দোহায় অবস্থিত বিদেশি নিয়োগ এবং স্থানীয় জনশক্তি সরবরাহকারী একটি প্রতিষ্ঠান। এখানে নিচে এই কোম্পানির ঠিকানা উল্লেখ করা হয়েছে এবং যোগাযোগের টেলিফোন নাম্বারটিও রয়েছে। আপনারা চাইলে এই কোম্পানিটি সম্পর্কে যাচাই করতে পারেন। এখানে 4 নং কলামে পদের নাম ও কর্মীর সংখ্যা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো কাতারের এই কোম্পানির অধীনে কি কাজ করবে সেই পদ বা কাজের নামগুলো হচ্ছে, এখানে 3টি পদ বা কাজের নাম উল্লেখ করা হয়েছে এবং 5 নং কলামে মাসিক বেতনের বিষয়টি উল্লেখ করা হয়েছে। এই তিনটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে Housemaid, Housemaid অর্থ গৃহপরিচারিকা বা বাড়ির ঝি, অর্থাৎ যিনি বাড়ির সবকিছু তদারকি বা দেখাশোনার কাজ করেন। এখানে হাউসমেইডের কাজ হচ্ছে বাসা বাড়ি বা গৃহের কাজকর্ম, অভ্যর্থনা কক্ষ, শোবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা ইত্যাদি। এই পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে 150 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1200 থেকে 1500 QAR। QAR হলো কাতারিয়া রিয়াল, অর্থাৎ কাতারের মুদ্রাকে সংক্ষেপে QAR বলে। 1200 থেকে 1500 কাতারিয়া রিয়াল সমান বাংলাদেশের প্রায় 40,000 থেকে 50,000 টাকা। কাজের দক্ষতার উপর বেতন কম বেশি হবে। কাজের দক্ষতা বেশি হলে বেতন বেশি এবং দক্ষতা কম হলে বেতন কম হবে। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এই টাকার হার কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক QAR সমান বাংলাদেশের 32.78 টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে বেবি সিটার। এ পদের কাজ হচ্ছে পিতামাতার অবর্তমানে শিশুদের পরিচর্যা ও দেখাশোনার কাজ। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে 25 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1300 QAR বা কাতারিয়া রিয়াল, যা বাংলাদেশের প্রায় 43,000 টাকা। 3 নং পদটি হচ্ছে Female Cook. আমরা জানি কুক অর্থ রান্না করা। ফিমেল কুকের কাজ হচ্ছে বাসাবাড়ি বা অফিসে রান্না করা বা রান্নার কাজে সহযোগিতা করা ইত্যাদি। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে 25 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1300 থেকে 1500 কাতারিয়া রিয়াল, যা বাংলাদেশের প্রায় 43,000 থেকে 50,000 টাকা। কাজের দক্ষতার উপর বেতন কম বেশি হবে। এই সবকটি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নিবে 200 জন। এখানে 6 নং কলামে কর্মীর সুযোগ সুবিধা ও চুক্তিনামার বিষয় উল্লেখ করা হয়েছে। এই কলামের বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন কর্মীকে বিদেশ যাওয়ার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো ভালো করে পড়ে বুঝে তারপর বিদেশে যাওয়া উচিত। এখানে সুযোগ সুবিধা ও চুক্তিনামার মধ্যে রয়েছে আহার অর্থ খাবার, বাসস্থান অর্থ থাকা, পোশাক, ইন্স্যুরেন্স ও চিকিৎসা ফ্রি। অর্থাৎ থাকা, খাওয়া, পোশাক, ইন্স্যুরেন্স এবং চিকিৎসার যে খরচ রয়েছে এসব কিছু কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা এবং সুযোগ সুবিধা। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। অর্থাৎ এই কোম্পানিতে একজন কর্মী তার চুক্তি হবে 2 বছর এবং সেটা 2 বছর পর পর নবায়ন করতে পারবে বা রিনিউ করতে পারবে। এর মাধ্যমে একজন কর্মী অনেকদিন পর্যন্ত থাকতে পারবে। বিমান ভাড়া উভয় পথ ফ্রি। কর্মঘণ্টা 8 ঘন্টা। একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। সাপ্তাহিক কর্মদিবস 6 দিন। সপ্তাহে একজন কর্মীকে 6 দিন কাজ করতে হবে। সপ্তাহে একদিন ছুটি বা বন্ধ পাবে। চাকরির অন্যান্য শর্তাবলী কাতারের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
7 নং কলামে কর্মীর ভিসা বা অভিবাসন ব্যয়ের বিষয়ে বলা হয়েছে। এছাড়াও নিম্নের এই শর্তাবলীগুলোর মধ্যে 4 নম্বর শর্তাবলীতেও কর্মীর ভিসা খরচের বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে কর্মীর অভিবাসন ব্যয় শূন্য, শূন্য অভিবাসন ব্যয় কর্মী প্রেরণ করা হবে। অর্থাৎ একজন কর্মীকে কাতারের এই কোম্পানিতে যাওয়ার জন্য কোনো ধরনের ভিসা খরচ বা অভিবাসন ব্যয় লাগবে না। এই প্রান্ত এবং ওই প্রান্তের সকল খরচ ওই নিয়োগকারী কোম্পানি বহন করবে। এটা কর্মীদের বিদেশ যাওয়ার জন্য বড় একটি সুবিধা। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে পড়ে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন, কেউ ধোকায় পড়বেন না আশা করি। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছে যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে 6 নম্বর শর্তাবলী বিষয়গুলো আমি পূর্বেই বলেছি যে অভিবাসন ব্যয় সকল খরচ ওই নিয়োগকারী কোম্পানি বহন করবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।